নির্বাচন এবং এর ফলাফল নতুন দিগন্তের সূচনা। একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর উনিশশো বাইশ সাল থেকে শিক্ষার্থীরা ঐক্যবদ্ধভাবে তাদের সৌন্দর্য, সংস্কৃতি ও অধিকার প্রতিষ্ঠার জন্য দীক্ষিত হতে আসা অনেকগুলো জ্ঞানের আলো একই বৃত্ত মিলিত হয়েছেন, ফলে সেটি ডাকসু নামে পরিচিত পেয়েছে। ডাকসু স্বাধীনতা যুদ্ধের আগে ও পরে দেশ এবং জনগণের অধিকার আদায়ের সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আজ সে ধারাবাহিকতায় বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ভবিষ্যৎ রাজনৈতিক নেতৃত্বের আঁতুড়ঘর ডাকসু নির্বাচনকে বললে ভুল হবে না। গত নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন এবং এর ফলাফলের দিকে বাংলাদেশের মানুষ আগ্রহ চিত্তে কঠোর দৃষ্টি স্থির করে রেখেছে। কারণ আগামী বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের প্রজ্ঞা কতটা সুদৃঢ়, ধৈর্যশীল যোগ্যতা অর্জন করে ন্যায়ের সঙ্গে এগিয়ে যাবে এবং ভবিষ্যৎ গণতান্ত্রিক সরকারকে দেশ ও জনগণের অধিকার সংরক্ষণে উচ্চতর ভূমিকা রাখতে সহযোগিতা করবে। ফলাফল যেমনই হোক না কেন, ডাকসুর এই নির্বাচনকে কেন্দ্র করে বিশেষত এই কেমন আচরণ, দেশের মানুষ ভবিষ্যৎ নেতৃত্বে রাজনীতি আর গণতন্ত্রের জন্য সহিষ্ণু মিলন মেলা নতুনত্ব দেখতে চায়। সে পুরনো ধারায় মারমুখী আচরণ এই দেশের মানুষের কাছে এখন অপ্রত্যাশিত। জনগণ এখন এই ধরনের আচরণ দেখতে চায় না।
This is a civil dialogue. জি, আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। যেটা বলছি কোনো জায়গায় কোনো সময় শুনিনি আমরা কম আসা, কোনো সময় কথা। আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি Don't get চিৎকার চেঁচামেচি কিচ্ছু হবে না। আপনাকে আমি সম্মান করি and I respect equal respect from your part. This is a civil dialogue এবং সেই জন্যই আমি সভাপতির সাথে আমি কথা।
ডাকসুতে নির্বাচন উপলক্ষে একশো মিটারের ভিতরে প্রচারণা চালানো নিষিদ্ধ থাকা সত্ত্বেও ছাত্রদল তা মানছেন না। এ ব্যাপারে প্রশাসন নির্বিকার। তার আগে ছাত্রদল ভিপি পদপ্রার্থী আবেদুর রহমান খান নিজকে বিজয়ী বলে ঘোষণা দেন। এই বিষয়টি ছাত্রছাত্রীদের মধ্যে ক্ষোভের প্রকাশ করে। তার কাছে জানতে চাইলে তিনি সে একইভাবে কথা বলেন।
আমি ভিপি হিসেবে আমার সবগুলা কেন্দ্রে ভোট প্রপারলি চলছে কিনা সেটা দেখার দায়িত্ব আমার না, এবং কেন্দ্রগুলোতে তো আমার অ্যাক্সেস পাওয়ার কথা ছিল, তাই না?
একশো মিটারের মধ্যে কোন রূপের প্রচারণা চালানো যাবে না। প্রচারণা চালাচ্ছেন, আমি আমিও দেখলাম প্রচারণা সম্পূর্ণ কালকে থেকে চলছে না। আমি যদি এটা ধরতে চাই তাহলে এটা কি?
ডাকসু নির্বাচনের ইতিহাসে ছাত্র শিবির নবদিগন্তের সূচনা করে ভিপি পদে সাদিক কায়েম চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হন। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র দলের আবিদুল ইসলাম খান পাঁচ হাজার ছয়শো আটান্ন ভোট পেয়ে পরাজিত হন। ছাত্র শিবিরের জিএস পদপ্রার্থী এস এম ফরহাদ দশ হাজার সাতশো চুরানব্বই ভোটে নির্বাচিত হন। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র দলের তানভীর হামিদ পাঁচ হাজার দুইশো ভোটে পরাজিত হন। একই ভাগ্যের চাকায় ছাত্র শিবিরের এজিএস পদেও বড় ধরনের জয়লাভ করে। অতঃপর জয়ের এ ধারা শুভ হোক, আলহামদুলিল্লাহ।
আমি ডাকসুর ভিপি হিসাবে আপনাদেরকে আমি পরিচয় দিতে চাই না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি ডাকসুর ভিপি হিসাবে পরিচয় দিতে চাই না। আমি একজন আমার বোনের একজন ভাই হিসাবে আমাকে পরিচয় দিতে চাই। আমার একজন ছোট ভাইয়ের বড় ভাই হিসাবে আমি পরিচয় দিতে চাই। আমার একজন বড় ভাইয়ের স্নেহের ছোট ভাই হিসেবে পরিচয় দিতে চাই।